আমরা মুসলিম, আমরা allah কে না দেখেই তার উপর বিশ্বাস করি। তার অস্তিত্ব নিয়ে কোনো রকম প্রশ্ন ছাড়াই আমরা তার ইবাদত করি। এক কথায় আমাদের সকলেই allah তাআলার উপর নির্ভরশীল। তবে নাস্তিক কিংবা অন্য ধর্মের লোকেরা আল্লাহর অস্তিত্বের প্রমাণ চায়। তারা আল্লাহর উপর বিশ্বাস করার জন্য নানা রকম কারণ খোঁজে। তেমনি এই মেয়েটি। তো জাদুঘর টিভির আজকের এপিসোডে আমি আপনাদের জানাতে চলেছি allah তাআলার দেখানো এমন কিছু নিদর্শন যা দেখে আপনিও অবাক হয়ে যাবেন। এই মেয়েটি গাড়ি দিয়ে যাচ্ছিল। মেয়েটি মূলত খ্রিস্টান। সে গাড়ি দিয়ে যাওয়ার সময় এমন এক কথা বলে যা সত্যিই অবিশ্বাস্য। সৃষ্টিকর্তা আপনি যদি থেকে থাকেন তাহলে তার একটি নিদর্শন আমাকে দেখান। আর সাথে সাথে আকাশ থেকে বজ্রপাত হয়। আর তার এটা দেখার পর allah কে নিয়ে আর কোনো রকম সন্দেহ থাকে না। তার নাম ব্রুকলিন, আর সে ছিল খ্রিস্টান এবং এই ঘটনার পর সে সকল ধর্ম নিয়ে গবেষণা করতে শুরু করে। আর সব ধর্ম গবেষণা করে সে যেই ধর্ম সত্যি সেই ধর্মই গ্রহণ করে। সে বলে যে আমি খ্রিস্টান থেকে মুসলিম হচ্ছি। প্রায় এক বছর পূর্বে আমি এই দিনে সত্যপথ খুঁজে পেয়েছি, আর এটি allah তাআলা আমাকে নিজে এ পথ দেখিয়েছেন।
My name is Brooklyn, and I converted from Christianity to Islam. Almost a year ago to the day, I found the truth. God showed me the truth. Allah showed
ঈসা আলাইহিস সালাম সৃষ্টিকর্তা নয়। ঈসা আলাইহিস সালাম এর উপর শান্তি নেমে আসুক। আমরা ঈসা আলাইহিস সালামকে ভালোবাসি, কিন্তু ঈসা আলাইহিস সালাম সৃষ্টিকর্তা নন।
me the truth. Jesus Christ is not God. Peace be upon him. Jesus, beloved Son of Mary, he is the Messiah. He will return, and we do believe Jesus. We know Jesus. We love Jesus. But he is not God.
সৃষ্টিকর্তা অনেকগুলো হয় না, একটি মাত্রই হয় এবং সেটি হলো allah. allah তাআলা নিজেই হয়তো তাকে হেদায়েত দান করেছেন।
God is not a Trinity. God is only one. And if you knew what I knew, then you would believe too. Please pray for guidance. Assalamu alaikum.
Ashhadu an la ilaha illa Allah wa ashhadu anna Muhammadan Rasul Allah.
Ashhadu an la ilaha illa Allah wa ashhadu anna Muhammadan Rasul
ফিলিস্তিনের এই ছেলেটি দখলদার সোলজারের গুলিতে আহত হয়েছিল। বুলেটটি সম্ভবত তার শরীরের কোনো স্থানে রয়েছে, কিন্তু ছেলেটি আহত থাকা অবস্থায় চিকিৎসক ও স্বেচ্ছাসেবীদের বলে যে সে মাগরিবের নামাজ পড়তে যায়।
সে বলে, allah আমাকে বাঁচাবে, আমাকে নামাজ পড়তে দাও, আমি আসরের নামাজও পড়তে পারিনি।
أنا حي، هاي الطلق، أنا حي، بصلي المغرب، بصلي المغرب، بتوضى، بصلي المغرب، بصلي المغرب، اسمع، بصلي المغرب، بصلي المغرب، بروح علي العصر، بروح علي المغرب، إيش في؟
شوية.
أنا بصلي المغرب، بدي أصلي المغرب.
আর অন্যদিকে আমরা এত সুযোগ থাকার পরেও নামাজ পড়ি না, বিভিন্ন অজুহাত দেখাই।
جروح الكثير الجريح وينشط ذاك السقيم العليم وقد كان بالسقم دهرا طريح تقال العثار العظام.
এরপর আসি আমাদের বাংলাদেশে। বিভিন্ন সময় স্বৈরাচারী শাসক নানাভাবে islam কে অবজ্ঞা করে।
মাননীয় প্রধানমন্ত্রী, আমি
হাত মোজা, পা মোজা, নাক চোখ ঢাকে একেবারে, এটা কি জীবন্ত টেন্ট হয়ে ঘুরে বেড়ানো, এটা কোনো মানে হয় না।
আমাদের islam আমাদের রাষ্ট্রীয় ধর্ম না, আমাদের islam আমাদের রাষ্ট্রীয় ধর্ম।
এই বিসমিল্লাহির রহমানির রহিম সংবিধানে থাকতে পারে না।
জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সংবিধানে islam ধর্মকে বা কোনো ধর্মকে রাষ্ট্রীয় ধর্ম হিসেবে বলেন নাই। তিনি বলেছেন বাংলাদেশ হবে অসাম্প্রদায়িক।
একটি মুসলিম দেশ হিসেবে মুসলমানদের যতটুকু রাইটস থাকার কথা তার থেকে বেশি অধিকার পেয়ে থাকে অন্য ধর্মের লোক। তার আমলে সবথেকে বেশি নির্যাতিত হয়েছে দাড়ি টুপিওয়ালা ইসলামিক লোক। তার আমলে সবথেকে বেশি জেল হাজতে গিয়েছেন আলেম ওলামা এবং মুন্সিরা।
যুদ্ধাপরাধী জামায়াত নেতা দেলোয়ার হোসেন সাঈদীর আমৃত্যু কারাদণ্ড বহাল রেখেছেন সুপ্রিম কোর্টের আপিল বিভাগ।
৭১-এ মুক্তিযুদ্ধকালীন মানবতা বিরোধী অপরাধের দায়ে ২০১৩ সালের ২৮ ফেব্রুয়ারি জামায়াতের নায়েবে আমির দেলাওয়ার হোসেন সাঈদীকে মৃত্যুদণ্ড দেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
শেরেবাংলানগর থানার একটি সন্ত্রাস বিরোধী আইনের মামলায় মোহাম্মদ আমির হামজা, তাকে আজকে আদালতে 10 দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে পাঠিয়েছিল।
সত্যের উপর প্রতিষ্ঠিত থাকবে, একটা মিথ্যাকে প্রতিষ্ঠিত করার জন্য এখন হাজারটা মিথ্যার উপর এখন সবাইকে বাধ্য করা হইতেছে।
কিন্তু কি হলো, 17-18 বছরের শাসনামলকে allah তাআলা এক নিমিষে ভেঙে দিল।
ক্ষমতার অহংকার দেখাবি না, টাকা পয়সার গরম দেখাবি না। দুই দিনের টাকার মালিক হয়ে ওর পা জমিনে লাগে না, এরকম ডাকাত আছে না নাই? লাম ইয়াকুন শাইআম মাযকুরা, তোর চেয়ে বড় ক্ষমতাশীল ছিল ফেরাউন। allah ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই, ঠিক কিনা? নমরুদরে ছাড় দিয়েছে, ছেড়ে দেয় নাই, ঠিক কিনা?
বাংলাদেশের সেরা ইসলামিক স্কলার মিজানুর রহমান আজহারি তার আমলে বাংলাদেশে আসতে পারেনি, কিন্তু আল্লাহর কাছে সবই সম্ভব।
কয়েকবার এসে এসে ফিরে গেছি, অনুমতি হয় নাই। এখন দাবার গুটি পাল্টে গেছে, দাবার গুটি পাল্টে গেছে।
যে দেশে তার জন্য আলেম ওলামারা থাকতে পারেনি, সেই দেশেই এখন স্বৈরাচারী শাসক নেই, আলেম ওলামারাই আছে।
একই ঘটনা প্রতিবেশী দেশেরও। জাকির নায়েককে বিভিন্ন ষড়যন্ত্র করে তাদের দেশ থেকে তাড়িয়ে দেয়, কিন্তু তাড়ানোর পর কি হলো? সে যেন আরও ভালো আছে, তার সম্মান allah তাআলা আরও বাড়িয়ে দিয়েছেন। আজকের মতো এই পর্যন্তই।
তো ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে পারেন। আর কি বিষয়ে ভিডিও পেতে চান তা কমেন্ট করে জানান। আর এমন নতুন বিষয় জানার ইচ্ছা থাকলে জাদুঘর TV চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।